প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি যারা শুনছেন এবং দেখছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী যে আন্দোলন, বিগত সরকারকে হটিয়ে বৈষম্য বিরোধী যেই সংগ্রাম শুরু করেছিল, যেই শিক্ষার্থী তারা আত্মহত্যা দিয়েছে, আমি প্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ অবস্থায় মেডিকেলে আছে বা পঙ্গু হয়ে গেছে, তাদের জন্য যথাযথ ব্যবস্থা বর্তমান সরকার মহোদয় করবেন, সেই প্রত্যাশা রাখি। বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যেই ম্যান্ডেট নিয়ে এসেছেন, ওনারা চাচ্ছেন ছাত্রদের সেই আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, দেশে কোনো বৈষম্য থাকবে না। আমরা তার সাথে একাত্মতা ঘোষণা করি। আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারে যে বৈষম্য আছে, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী ওনারা যেই বৈষম্যর কথাগুলো তুলে ধরলেন, আপনারা নিশ্চয় উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, অন্যান্য কর্মকর্তা যারা আছেন, আপনারা শুনছেন যে আমাদের মাধ্যমিক পর্যায়ে ব্যাপক বৈষম্য বিরাজমান। এখানে সরকারি স্কুল এবং বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে, কিন্তু সরকারির সাথে বেসরকারির অনেক পার্থক্য আছে, যেটিকে আমরা বৈষম্যের চরম শিকার বলে মনে করি। আমরা সদাশয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান জানাতে চাই, এই যে মাধ্যমিক শিক্ষা পরিবার, যেখানে আমাদের শিক্ষার্থীরা প্রকৃত শেখা, প্রকৃত মানুষ হওয়ার যেই বিষয়গুলো, যে জ্ঞানগুলো, যে যোগ্যতাগুলো অর্জন করে, তা কিন্তু মাধ্যমিক পর্যায়ে হয়ে থাকে। আমরা বলি প্রাথমিক শিক্ষাকে মূল ভিত্তি। আমরা জানি যে সেই পর্যায়ে আমাদের শিক্ষার্থীদেরকে হাতে কলমে কিছু শেখানো হয়, অক্ষর কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলো শেখানো হয়। কিন্তু একজন মানুষ পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য যে জ্ঞান, যেই দক্ষতা, যে বিকশিত হওয়ার সুযোগ, সেটি কিন্তু মাধ্যমিক পর্যায়ে হয়ে থাকে। আমরা জানি যে মাধ্যমিক পর্যায়ে আমরা যা শিখি, সেটি কিন্তু আমার সারা জীবনের পাথেয় হয়ে থাকে। এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া করে বা তারপরে আর লেখাপড়া করার সুযোগ পায় না। কিন্তু এই পর্যায়ে যদি একজন শিক্ষার্থী পরিপূর্ণভাবে বিকশিত হতে পারে, তাহলে নিঃসন্দেহে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। কারণ আমরা বলে থাকি, শিক্ষা জাতির মেরুদণ্ড।